পলাশের গলা শুকিয়ে আসছিল, পা কাঁপছিল, মনে হচ্ছিল সারা শরীরে যেন ভূমিকম্প হচ্ছে। কি সাংঘাতিক অসভ্য মেয়ে রে বাবা, পলাশ মনে মনে বলল। নিশ্চয়ই প্রচুর প্রেম টেম করেছে, নইলে ফুলশয্যার রাতে কি এভাবে কেউ বরের সঙ্গে কথা বলতে পারে নাকি? কি হলো, লাইট অফ করলেন না? আমার খুব শুতে ইচ্ছে করছে, আর বসতে পারছি না যে। টিউবলাইট অফ করে ডিম লাইট জ্বেলে দিল পলাশ। তারপর বলল, আপনি মাঝখানে একটা বালিশ রেখে শুয়ে পড়ুন, আমার জন্য খাটের এক পাশে এক চতুর্থাংশ জায়গা যদি ছেড়ে দেন তাতেই আমার হয়ে যাবে। মুখের মাংসপেশি স্থির রেখে রেশমি মনে মনে বলল, কি হবে থুড়ি, কি হতে চলেছে সেটা দেখার জন্যই তো অপেক্ষা করছি। মুখে বলল, আচ্ছা পাখাটা ফুল স্পিডে আছে তো? হ্যাঁ তা আছে। বলেই একটু ইতস্তত করে পলাশ বলল, আপনার খুব গরম লাগছে না? বলছি আপনি নাইটি নিয়ে এসেছেন নিশ্চয়ই বাড়ি থেকে? হুম, কেন? তাহলে ওই ভারী শাড়িটা বদলে নাইটি পরে শুতে পারেন। আমি না হয় ততক্ষণ বাইরে গিয়ে অপেক্ষা করছি। এই ঘর লাগোয়া বারান্দা আছে, কেউ টের পাবে না। এই তো লাইনে এসেছো বাছাধন। রেশমি ভাবছিল আমার শাড়ি বদলানোর ফুরসতে তুমি কেটে পড়তে চাইছ, কিন্তু মুখে সে কথা অপ্রকাশিত রেখে রেশমি মোলায়েম হেসে বলল, আমার তেমন কোনো অসুবিধে হচ্ছে না, শাড়ি পরে আজকের রাতটা আমি চালিয়ে নিতে পারবো। পলাশ আর কথা বাড়ালো না, বিছানার একপাশে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। কিন্তু ঘুম তারও আসছে না। বন্ধুরা পলাশকে বলেছিল, আজ দেখবি নতুন বউ তোকে দেখে কি ভীষণ লজ্জা পাচ্ছে। আজকের এই বিশেষ রাতটাতে সব মেয়েই লজ্জা পায়, সে যে মেয়ে যতই স্মার্ট হোক না কেন। প্রায় সঙ্গে সঙ্গেই মনে পড়ল পলাশের, তার হাতে একটা পান দিয়ে বৌদি বলেছিল রেশমিকে দিতে, কিন্তু পলাশ সেটা টেবিলের ওপর রেখে এসে শুয়ে পড়েছে। পলাশ গলা খাকারি দিয়ে বলল, পান খাবেন? বৌদি আপনার হাতে পান দেবার কথা বলেছিল। ইস, পান আমার অসহ্য লাগে। পানের পিক ফেলার ব্যাপারটা আমার অত্যন্ত অশ্লীল বলে মনে হয়। বিয়ে বাড়ি গিয়ে আজ অবধি কোনো দিন আমি পান মুখে দিইনি, বলেই মুখ বিকৃত করল রেশমি। দুজন দুদিকে মুখ ফিরিয়ে শুয়ে আছে, তাই রেশমির মুখের ভাব পলাশ দেখতে পেল না। কিন্তু রেশমির বলা প্রতিটি শব্দই পলাশের কানে গেছে। বন্ধুরা যা বলেছিল তার সাথে এই মেয়ের কোনো দিক থেকেই কোনো মিল নেই। লজ্জাবনত হয়ে থাকা দূরের কথা, এই মেয়েকে তো এক কথা বললে দশ কথা শুনিয়ে দিচ্ছে। পলাশের বাবা মা আর বৌদি যখন মাস দুই আগে রেশমিকে দেখতে গিয়েছিল, পলাশ তখন যায়নি ওদের সাথে, কারণ ওই মেয়ে দেখতে যাবার ব্যাপারটা পলাশের ভীষণ অপছন্দের। যে মেয়েটিকে প্রথমবার দেখা হবে তাকেই সে বিয়ে করবে, এই বলে পলাশ তার মা আর বৌদিকে প্রথমেই সাবধান করে দিয়েছিল, অবশ্য যদি তার সেরকম কোনো দোষ না থাকে।
পলাশের এই শেষ কথার সূত্র ধরেই তার মা বলেছিল, ঘটক বলেছিল বটে মেয়ের গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, কিন্তু কথাটা তো সর্বৈব মিথ্যা রে। মেয়ে যে একেবারে ঘোর কৃষ্ণবর্ণ, অন্ধকারেও দেখা যাবে না এমন কালো। আমি বলি কি পলু, এত কালো কুৎসিত মেয়েকে তুই বিয়ে করিস না। সারা দিন খেটে খুটে আসার পর বউয়ের ওই কালো মুখ দেখে কি তুই শান্তি পাবি? আমি বরং একে বাতিল করে অন্য মেয়ে দেখি। পলাশ মায়ের কথা শুনে বলেছিল, বিয়ে করতে হলে সে এই কালো মেয়েকেই বিয়ে করবে। কালো হওয়ার মধ্যে মানুষের কোনো দোষ নেই, তাই এই মেয়েকে বাতিল করে দিলে এ জীবনে সে আর বিয়েই করবে না। মা তখন বলেছিল, মেয়ের বাড়ির অবস্থা ভালো, নিজের থেকেই মেয়ের দাদা খাট, আলমারি, ফ্রিজ এসব দেওয়ার কথা বলেছে। আমাদের আর কোনো দাবি আছে কি না, তোর বাইক চাই কি না তাও জানতে চেয়েছে। তাহলে আমি বরং দু লাখ টাকা নগদ চেয়ে নিই, কি বলিস? পলাশ তখন বলেছিল, তুমি যদি এরকম কথা বলো মা, তাহলে আমি নিজেই তোমার বিরুদ্ধে পুলিশের কাছে গিয়ে ডায়েরি করে আসব। ভাবতে ভাবতে পলাশ পাশ ফিরতে গিয়ে দেখল রেশমিও সেদিকে কাত হচ্ছে। দুজন মুখোমুখি হতেই পলাশ বলল, আপনি ঘুমাননি এখনও? রেশমির খুব রাগ হচ্ছিল। সে তো তখন থেকে জেগে থাকার প্রাণপণ প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে। রেশমি বলল, ঘুমিয়ে পড়লে সুবিধে হতো বলছেন? কথাটা পলাশের কানে এমন খটোমটো ঠেকল। পলাশ বলল, কিসের সুবিধে? কার কি সুবিধের কথা বলছেন আপনি? বিশ্বাস করুন, আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। রেশমি মনে মনে বলল, নেকু। মুখে বলল, আপনি বিনতা রায়চৌধুরীর কালো রাজকন্যা গল্পটা পড়েছেন? পলাশ একটু দুঃখ দুঃখ মুখ করে হাসল। তাদের পাড়ায় একটা লাইব্রেরি আছে বটে, কিন্তু স্কুলের পাঠ্য বই ছাড়া সে কোনোদিন কোনো গল্প কবিতা পড়েনি। সাহিত্য চর্চার চেয়ে তার খেলাধুলা আর শরীরচর্চার ব্যাপারেই আগ্রহ বেশি। সে অনায়াসে শীর্ষাসন করতে পারে, চাইলে এই মাঝরাতেও সে হলাসন করে দেখাতে পারে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একখানা কবিতাও সে পুরোপুরি মুখস্থ বলতে পারবে না। আশাপূর্ণা দেবী, সুচিত্রা ভট্টাচার্য, প্রতিভা বসু আরও কয়েকজন লেখিকার নাম মনে করতে পারলেও বিনতা রায়চৌধুরীর নাম কস্মিনকালে শুনেছে বলেও পলাশ মনে করতে পারল না। পলাশ কোনো রকমে হায়ার সেকেন্ডারি অবধি লেখাপড়া করেছে। বিকম সে ভর্তি হয়েছিল বটে, কিন্তু প্রথম বর্ষ পর্যন্ত পড়েই তাকে পড়া ছেড়ে দিতে হয়েছিল। তার বাবার শরীরে হাজার রকম জটিলতা, তার জন্য মাসে অন্তত পাঁচ হাজার টাকার ওষুধ লাগে। মায়ের জন্যও খুচখাচ খরচ আছে, জিনিসপত্র সবই অগ্নিমূল্য।
সেই পরিস্থিতিতে সব কিছুর দায়ভার সে দাদার ঘাড়ে চাপিয়ে দিয়ে স্বার্থপরের মতো নিজের পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। একটা কারখানায় সিকিউরিটি গার্ডের চাকরি নিয়ে পলাশ ঢুকে পড়েছিল। বৌদির কাছে পলাশ শুনেছে রেশমি লেখাপড়ায় ভালো, তার ঘরে বিশাল বইয়ের শোকেসে অজস্র বই আছে। বৌদি বলেছিল নতুন বউ কালো হলেও সে বিদুষী। মা শুনে মুখ বেঁকিয়েছিল। বড় বৌমা, মেয়েদের রূপটাই হলো আসল যোগ্যতা, তাছাড়া মেয়েদের রূপের দেমাক তবু সহ্য হয়, কিন্তু ওই লেখাপড়ার গুমোট বাপু সহ্য হয় না বলেই পলাশকে উদ্দেশ্য করে বলেছিল, কথায় কথায় দেখবি তোকে লেখাপড়া নিয়ে নানা প্রশ্ন নিয়ে হেনস্থা করবে, নিচু করবে। আবছা আলোয় পলাশ বউয়ের মুখ দেখে তার মনের কথা বোঝার চেষ্টা করল, পারল না। বলল, আপনি বুঝি অনেক বইটই পড়েছেন? আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব আমি আগামীকাল পোস্ট করব। ধন্যবাদ।